O come, let us adore him.
জীবন ও জীবনের উপচয়। যীশু একটি সহজ সরল জীবনযাপনের কথা বলেছেন। যীশু তিনি ব্যক্তি জীবনে যা করতেন তাই তিনি অন্যদের করতে বলতেন, অর্থাৎ কাজ ও কথার এক অপূর্ব মেলবন্ধন। জীবন মানে কিছু মানুষের কাছে হচ্ছে ভোগ, কিন্তু জীবন অন্যদিকে ঈশ্বরের দান, কারণ ঈশ্বর আমাদের এই সুন্দর জীবন দিয়েছেন। সেই জীবনকে সুন্দরভাবে যাপন করার দায়িত্ব আমাদের, এবং আমাদের জীবন যাপন করবার জন্যে তিনি আমাদের চারিপাশে আমাদের প্রয়োজনে সমস্ত কিছু তিনি দিয়েছেন। বাইবেলে সৃষ্টির যে তত্ত্ব আছে, আর সেখানে আমরা দেখতে পাই যে সব শেষে ষষ্ঠ দিনে ঈশ্বর মানুষকে সৃষ্টি করেছিলেন, কিন্তু তার আগে আকাশ, জল, মাটি, গাছপালা, বনের পশু পাখি ইত্যাদি তিনি সৃষ্টি করেছিলেন। অর্থাৎ মানুষের যা প্রয়োজন ঈশ্বর সুন্দর করে তিনি করে মানুষের জীবনকে তিনি রূপ দিয়েছিলেন বা সৃষ্টি করেছিলেন, এবং একই সঙ্গে মানুষকেই তিনি দায়িত্ব দিয়েছিলেন এই জীবনকে সুন্দরভাবে অতিবাহিত করবার জন্যে তিনি বিধি নিষেধ দিয়েছেন, এবং এই সুন্দর পৃথিবীকে দেখভাল করবার জন্যে ঈশ্বর মানুষকে যে দায়িত্ব দিয়েছেন, অর্থাৎ আমরা হচ্ছি এই পৃথিবীর তত্ত্বাবধায়ক ঈশ্বরের পক্ষে। ঈশ্বর হচ্ছেন মালিক, আমরা হচ্ছি মালিক, আমরা দেখভাল করছি, আমরা কাস্টোডিয়ান, আমাদেরকে সেই দায়িত্ব দেয়া হয়েছে। কিন্তু হয়তো কখনো কখনো মানুষ হিসাবে আমরা মনে করে ফেলি যে আমরাই মালিক হয়ে গেছি। তাই এই সুন্দর পৃথিবীকে বা এই সুন্দর জীবন যা আমরা পেয়েছি তার উপরে চলে যথেচ্ছাচার, আর তখনই বিপর্যয় নেমে আসে। বাইবেলের একটা অংশ আমি আপনাদের কাছে পাঠ করছি এই সময়, দশ অধ্যায় তার দশ পদে এই কথা লেখা আছে। যীশু বলছেন, আমি এসেছি তারা জীবন পায়, যেন তারা জীবন পায় এবং সেই জীবন অধিক পরিমাণে পায়।
আমি হলাম উত্তম মেষপালক। উত্তম মেষপালক মেষদের জন্যে নিজের জীবন দেয়। যে ভাড়া করা চাকর এবং মেষপালক নয়, মেষগুলি যা নিজের নয় সে নেকড়ে আসতে দেখলে মেষগুলি ফেলে পালায় এবং নেকড়ে তাদেরকে ধরে নিয়ে যায় ও তাদের ছিন্ন ভিন্ন করে দেয়। আনকোট। অর্থাৎ যিশু যে জীবন আমাদেরকে দেন সেই জীবন তিনি রক্ষা করেন, আর সেই জীবন বাকিদের রক্ষা করবার দায়িত্ব হচ্ছে আমাদের। আমি সুন্দর করে একটা জায়গা থেকে বলতে চাই যে ফ্রান্সের সম্রাট সাল্লেম্যান তিনি তার মৃত্যুর আগে তার শেষ ইচ্ছা প্রকাশ করেছিলেন যে তার মৃত্যু হলে তার কবরের উপরে তার একটা প্রস্তর মূর্তি যেন করা হয় এবং একটা বাইবেল খোলা থাকবে, এবং সেই বাইবেল খোলা থাকবে মথি ষোলো অধ্যায় ছাব্বিশ পদ বাইবেলের পাতা খোলা থাকবে, আর সাল্লেমান সম্রাটের তর্জনী ওই পদের দিকে দেখানো থাকবে। এই রকম একটা মর্মর মূর্তি, প্রস্তরের মূর্তি স্থাপন করার জন্যে তার শেষ ইচ্ছা ছিল। আর সেই পদে কি লেখা আছে? I quote, মথি ষোলো অধ্যায় ছাব্বিশ পদ, মানুষ যদি সমস্ত জগৎ লাভ করে নিজের প্রাণ হারায় তবে তার কি লাভ হবে, কিংবা মানুষ তার প্রাণের পরিবর্তে কি দিতে পারে? অর্থাৎ আজকে পৃথিবীর মানুষ আমরা আমরা অ্যাকুমুলেট করতে চাইছি, কে কত অর্থের বিনিময় করতে পারি, কে কত জোগাড় করতে পারি, সেটাকেই জীবন মনে করছি। যে যত বেশি আমরা পেয়েছি, যে যত ধনী হবার চেষ্টা করছি, তার মধ্যে দিয়েই আমরা ভাবছি এটাই হচ্ছে আমাদের জীবন। কিন্তু তাতে যে জীবন হয় না, একজন সম্রাট তিনি সে কথা বলেছেন। নেপোলিয়ান বোনাপার্ট থেকে আরম্ভ করে আলেকজান্ডার দি গ্রেট, এরা সকলেই কিন্তু বিশ্বজয়ের স্বপ্ন নিয়ে তারা শেষ রক্ষা করতে পারেননি। পৃথিবীর ধনী হবার প্রতিযোগিতায় আজকে মানুষ দৌড়াচ্ছে। অর্থের বিনিময়ে মাতৃত্ব, বন্ধুত্ব, সুখ স্বাচ্ছন্দ্য ইত্যাদি কিনতে চাইছে। জীবনযাপনের অর্থের নিশ্চয়ই আমাদের প্রয়োজন আছে, কিন্তু অর্থের প্রতি লোভ বা ধনাসক্তি আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। যিশু একটা ধনী যুবকের গল্প বলেছেন যে অনন্ত জীবন পেতে চাইছিল। যিশু তাকে বললেন, তুমি তোমার যা কিছু আছে সব বিক্রি করে আমাকে অনুসরণ করো। সে যুবকটা খুব মন মরা হয়ে ফিরে গেল, আর ফিরে আসলো না, কারণ তার অনেক সম্পত্তি ছিল। কারণ সম্পত্তি থাকাটা আমাদের কাছে বিশেষ জরুরি, এটাই আমাদের জীবন বলে আমরা মনে করছি। যিশু একটা নির্বোধ ধনীর কথাও বলেছেন, যে বলল, হে আমার প্রাণ, দেখো আমি কত গোলা ঘর সঞ্চয় করেছি, কত শস্য সেখানে রাখা আছে, হে আমার প্রাণ তুমি আনন্দ করো।
তোমার জন্য মজুত করা আছে। সেই রাতে সেই ধনী লোকটা মারা গেল। যিশু বলছেন যে এবার তার সমস্ত সম্পত্তি কে ভোগ করবে? কারণ আমরা জগতে কিছুই আনিনি, আমরা কিছুই সঙ্গে করে নিয়ে যেতে পারবো না। বাইবেলের আর একটা অংশ আমি পাঠ করে শেষ করব। প্রথম তিমথিয় ছয় অধ্যায় সাত এবং দশ পদ। কোট, কারণ আমরা জগতে কিছুই সঙ্গে আনিনি, কিছুই সঙ্গে করে নিয়ে যেতে পারবো না। বদলে আমরা খাবার ও জামা কাপড়েই সন্তুষ্ট থাকব। কিন্তু যারা ধনী হতে চায়, যারা পরীক্ষাতে ও ফাঁদে এবং নানা ধরনের বোকামি ও অনিষ্টকর ইচ্ছায় পড়ে, সেসব মানুষকে ধ্বংস ও বিনাশে আগিয়ে নিয়ে যায়। টাকা পয়সায় প্রেমী হলো সব খারাপের একটা মূল, বা আমরা বলতে পারি সব অনিষ্টের মূল হচ্ছে অর্থ। অনেক সময় তাতে আসক্তি হওয়ায় কিছু লোক বিশ্বাস থেকে সরে গিয়েছে এবং অনেক যন্ত্রণার কাঁটায় নিজেরা নিজেদেরকে বিদ্ধ করছে। Unquote.
Oh, come, let us adore him. Oh, come, let us adore him. Oh, come, let us adore, let us adore him, Christ the Lord.